বিরাট বড় সেলিব্রেশন করলো, আমাকে ইনভাইট করেনি। I mean,
দেবের বিরুদ্ধে কি অভিযোগ শুভশ্রী? এবার দেব শুভশ্রী জুটির সপ্তম ছবি অর্থাৎ দেশু 7 আসতে চলেছে। শুভশ্রী বলে, দেবের 20 বছরের সেলিব্রেশনে এত বড় অনুষ্ঠান হলো আর সেখানে দেব আমাকে ইনভাইটই করেনি।
দেব ইন্ডাস্ট্রিতে 20 বছরে যখন কমপ্লিট হলো, তখন একটা বিরাট বড় সেলিব্রেশন করলো, আমাকে ইনভাইট করেনি। I mean, come on.
কিন্তু সু ছাড়া কি দেব পসিবল? দেশু ছাড়া দেবের কোনো সেলিব্রেশনই কমপ্লিট নয়। এবার পুজোতে দেব আর আমার নতুন ছবি আসতে চলেছে, সেই উপলক্ষে আমরা ফেসবুক লাইভে আসছি। বিভিন্ন নেটিজেন বিভিন্ন রকম কমেন্ট করছেন। কেউ লিখেছেন, তোমাদের ফেসবুক লাইভ নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। আবার কেউ লিখেছেন, আপনারা কখন আসছেন, আমি অবশ্যই দেখব। তো দর্শক বন্ধু, এই প্রসঙ্গে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।